আমি আজ পর্ব করতাম না, কিন্তু আজকের এই পর্বটা আমি করতে বাধ্য হয়েছি আমার অন্তরাত্মার ডাকে। আমার অন্তরাত্মা বলেছে যে এই পর্বটা করা উচিত, অন্তত এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা উচিত এবং সেই কারণেই আজকের পর্বটা আমি করছি। কারণ গত 48 ঘন্টায় দুটো এমন ঘটনা ঘটেছে যেটা আমাকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছে এবং আমি আজ সারাদিন এগুলো নিয়ে ভীষণ রকম ভেবেছি এবং বারবার এটাই মনে হয়েছে যে এটা মনে হয় জানানো দরকার মানুষকে, এটা বোধহয় সামনে রাখা দরকার। মানে অনেকে অনেক সময় বলেন না যে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওটা চারিদিকে আরও ছড়িয়ে দিন। আমি আজ বলতে চাই, যদি খারাপ লাগে তাহলে আরেকটু ছড়িয়ে দিন, আরেকটু জানান মানুষকে। আমি জানি না আজকের এই ভিডিও আপনারা দেখবেন কি না, কারণ তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে যে আমার অন্তরাত্মার এই ডাক, আমার আজকে এটা কর্তব্য আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরা। আপনাদের যদি খারাপ লাগে তাহলে এই ভিডিওটা ছড়িয়ে দিন এবং মানুষকে জানান, কারণ আমাদের যদি এই ঘটনাগুলো শোনার পরে কোথাও গিয়ে এখনও খারাপ লাগে, আমরা যদি কোথাও গিয়ে প্রতিবাদ করি, এখনও পর্যন্ত যদি আমরা আওয়াজ তুলি, তাহলে হয়তো আমরা বলতে পারবো যে মানুষ হিসেবে মানুষ হয়ে আমরা এখনও বেঁচে আছি বা নেই, আমাদের অন্তরাত্মা বলে কিছুই নেই। হ্যাঁ, মানে আমাদের এখন তো অনেক কিছু সওয়া হয়ে গেছে না, এত কিছু আমরা দেখছি চারিদিকে, এগুলো সমস্ত কিছু সয়ে গেছে, এতে তো এত ইমোশনাল হওয়ার কিছু নেই। আমিও জানি না আমি কেন এতটা ইমোশনাল হয়ে পড়ছি এই খবর দুটো দেখে বারবার এবং এই ঘটনার কথা শুনে, এবং সেই কারণেই আপনাদের সামনে এই ঘটনার কথা তুলে ধরছি। আপনারা দেখুন কি করবেন, আমার কর্তব্য আমি করছি, আপনাদের যেটা কর্তব্য বলে মনে হবে আপনারাও সেটাই করবেন। সপ্তম শ্রেণীর এক ছাত্র, সে চিঠিতে লিখে দিয়ে গেছে, মা আমি কিন্তু চুরিটা করিনি, চিপসের প্যাকেটটা আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম। সপ্তম শ্রেণীর কৃষ্ণেন্দু দাস, সে সকালবেলা চিপস কিনতে গিয়েছিল। তারই এলাকায় এক সিভিক ভলেন্টিয়ার রয়েছেন যার নাম শুভঙ্কর দীক্ষিত। এই শুভঙ্কর দীক্ষিতের একটা দোকান রয়েছে, সেই দোকানে কৃষ্ণেন্দু চিপস কিনতে গিয়েছিল। দোকানে গিয়ে শুভঙ্করকে প্রচুর ডাকাডাকি করে কৃষ্ণেন্দু, কিন্তু কোনো সাড়া পায়নি। তো দোকান থেকে বেরিয়ে এসে চলে আসছিল। ইতিমধ্যে রাস্তায়, দোকানের কাছেই রাস্তায় একটা চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে এবং সেই চিপসের প্যাকেটটা কৃষ্ণেন্দু তখন হাতে তুলে নেয় এবং সেটা নিয়ে সে বাড়ি ফিরে আসছিল। কিন্তু কৃষ্ণেন্দু বাড়ি ফেরার আগেই শুভঙ্কর দীক্ষিত সিভিক ভলেন্টিয়ার, সে তার মোটর বাইকটা নিয়ে কৃষ্ণেন্দুকে তাড়া করে, রীতিমতো ধাওয়া করে কৃষ্ণেন্দুকে পাকড়াও করে আর তারপর ভরা বাজারে কৃষ্ণেন্দুকে চোর বলে অপবাদ দেয়। তাকে বলে যে ওই চিপসের প্যাকেটটা সে চুরি করেছে এবং তার জন্য ভরা বাজারে সকলের সামনে চিৎকার চেঁচামেচি করে কৃষ্ণেন্দুকে হেনস্থা করে, চোর অপবাদ দেয় শুভঙ্কর দীক্ষিত, তাকে মারধরও করা হয়। এবং এরপরে কৃষ্ণেন্দুর বাবা মা বলছেন যে চিপসের প্যাকেটের টাকাটা আমরা শুভঙ্করকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরেও এই হেনস্থা চলতে থাকে, অপমান করা হতে থাকে ক্রমাগত কৃষ্ণেন্দুকে। ক্লাস 7-এর একটা বাচ্চা, তাকে ভরা বাজারে সকলের সামনে চোর বলে মারধর করে গালিগালাজ করে এই হেনস্থা চলতে থাকে। তারপর কৃষ্ণেন্দু বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে গিয়ে কৃষ্ণেন্দু এই চোর অপবাদ শোনার জন্য, এই অপমান শোনার পর বিষ খেয়ে আত্মহত্যা করেছে। একটা চিঠি লিখে দিয়ে গেছে কৃষ্ণেন্দু। কৃষ্ণেন্দু সেই চিঠিটাতে তার নিজের নাম, কোন ক্লাসে সে পড়ে আর রোল নম্বর এগুলো লিখেছে। আর তারপরে একটাই লাইন লিখেছে, মা আমি কিন্তু চুরি করিনি, চিপসের প্যাকেটটা আমি রাস্তায় কুড়িয়েই পেয়েছিলাম, আমি কিন্তু চুরি করিনি। ক্লাস 7-এ পড়া একটা বাচ্চা ছেলে, একটা নাবালক ছেলে, সে চলে গেল। এবং প্রত্যেকবার আমরা যা দেখতে পাই আরজিকর কাণ্ডের পরেও যেটা আমরা দেখেছিলাম সেটা হচ্ছে অভিযুক্ত এলাকা ছাড়া, সেই শুভঙ্কর দীক্ষিত সিভিক ভলেন্টিয়ার সে এলাকা ছাড়া, তাকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। জানি না এর কোনো আপডেট সামনে আসবে কিনা, তার কোনো শাস্তি টাস্তি আদৌ হবে কিনা। শুভঙ্করের এই পরিস্থিতি, শুভঙ্করকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর কৃষ্ণেন্দুর বাবা মা, কৃষ্ণেন্দুর মা কাঁদছেন, বাবা কাঁদছেন, ছেলেটা চলে গেল, ছেলেটাকে কেউ বুঝলো না, তাকে চোর বলে অপবাদ দেওয়া হলো, এতটা অপমানিত হলো ক্লাস 7-এর একটা বাচ্চা ছেলে, একজন সিভিক ভলেন্টিয়ার ভরা বাজারে এইভাবে বাচ্চাটাকে অপমান করলো এবং বাচ্চাটা চলে গেল, বিষ খেয়ে আত্মহত্যা করলো সে। এটাই হয় জানেন তো, আমরা অনেক সময় বাচ্চাদের এমন কথাবার্তা বলে দিই আমরা বুঝতেও পারি না যে তাদের কিভাবে মনে গিয়ে লাগছে, কতটা আঘাত লাগছে, তারা কতটা হার্ট হচ্ছে। বাচ্চা বলে তাদের ফিলিংটাকে অনেক সময় তো ওই টেকেন ফর গ্রান্টেড নেওয়া হয় না, বাচ্চা তো একটু বকা তো যেতেই পারে। হ্যাঁ, ভরা বাজারে চিৎকার চেঁচামেচি, তাকে মারধর, কান ধরে উঠবোস করানো, হেনস্থা করা, চোর বলা যেতেই পারে, ঠিক আছে, তাতে কি হয়েছে, আমি তো বড়, আমি বলেছি, তাতে কি অসুবিধা আছে, কি অসুবিধা আছে এই আমি জানি না এই ঘটনার পরে এখান থেকে কোনো শিক্ষা থেকে গেল কিনা, কেউ কোনো শিক্ষা নেবেন কিনা, এই সমস্ত নীতি কথা বলার মতো কোনো জায়গা, সময় এসব কিছুই নেই, এসব কথা পরে হবে। আপাতত বাচ্চাটা কিন্তু চলে গেল এবং সেই সিভিক ভলেন্টিয়ার এখনো পর্যন্ত ধরা পড়েনি, এখনো পর্যন্ত তাই জানা যাচ্ছে। আরেকটা ঘটনা যেটা সামনে এসেছে সেটা হলো বর্ধমানের ঘটনা। প্রদীপ কুমার দাস, প্রদীপবাবু শহরে ঘুরে ঘুরে লটারির টিকিট বিক্রি করতেন এবং তিনি একটি দুর্ঘটনার সম্মুখীন হন। একটা ডাম্পার তাকে ধাক্কা মেরে বেরিয়ে যায়, তার দেহটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে ছুটতে ছুটতে সেই জায়গায় এসে উপস্থিত হন প্রদীপবাবুর ছেলে সুদীপ। এবং সুদীপ সেখানে আসার পর সেই সময়কার বর্ণনা দিয়ে বলছে যে ঝড় বৃষ্টির পরে রাস্তা দিয়ে বাবা হেঁটে হেঁটে ফিরছিলেন, সেই সময় একটা ডাম্পার ধাক্কা দেয় বাবাকে এবং বাবার দেহটা ছিন্ন ভিন্ন হয়ে যায়, সঙ্গে সঙ্গে মারা যান প্রদীপবাবু। এবং সেখানে পুলিশ এসে পৌঁছায় এবং পুলিশ এসে সুদীপকে বলে যে তার বাবার যে ছিন্ন ভিন্ন হওয়া দেহ পড়ে রয়েছে রাস্তায় সেটা যেন সুদীপ কুড়িয়ে কুড়িয়ে তুলে দেয় এবং সেটাই তাকে দিয়ে করানো হয়েছে। যে বাবার দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে সেই শোকার্ত ছেলেকে দিয়ে বাবার দেহাংশ রাস্তা থেকে কুড়িয়ে তোলানো হয়েছে। সুদীপ বলছে পুলিশ এলো, ওরা কিছুই করলো না, আমাকে বলল ওই দেহাংশ সমস্ত কিছু তুলে দিতে, কুড়িয়ে দিতে, আমি সেটাই করলাম, এটা আমি কোনো দিন ভুলতে পারবো না। আর পুলিশ কি বলছে? জেলার পুলিশ সুপারের সঙ্গে সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হলে ছোট্ট একটি উত্তর পুলিশ সুপার দিয়েছেন। তিনি বলছেন বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। ব্যাস, খতিয়ে দেখা হচ্ছে তো বিষয়টা, আবার কি চাই?
এই তো প্রশাসনের তরফ থেকে দায় সারা সমস্ত উত্তর দেওয়া হয়ে গেছে, খতিয়ে দেখা হচ্ছে, ছোট্ট একটা উত্তর। আর কি চাই? আমরা তো খতিয়ে দেখছি, এরপর কি হবে? গরিব মানুষ ছিলেন, গরিব মানুষ মারা গেছেন, তার ছেলেকে দিয়ে এই কাজটা করানো হয়েছে। একজন বাবা যিনি মারা গেছেন, যে বাবা আগলে সেই ছেলেকে বড় করেছেন, সেই ছেলে চোখের সামনে শুধুমাত্র বাবার মৃত্যু দেখছে না, বাবার ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া দেহ দেখছে। সেই দেহ পুলিশ বলছে কুড়িয়ে তুলে দাও, তুমিই তুলে দেবে, ওই রক্ত মাংস তোমাকেই কুড়িয়ে তুলে দিতে হবে। এবং ছেলে সেই কাজটা করে ফিরছেন পুলিশের সামনে, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এটা একটা ছেলে কি করে মেনে নেয়, একজন সন্তান এটা কি করে ভুলতে পারে, এটার সঙ্গে কি করে ডিল করে আমার জানা নেই। খতিয়ে দেখা হচ্ছে, এর বেশি কি হবে? গরিব মানুষ ছিলেন, মারা গেছেন, এরপর হয়তো ক্ষতিপূরণের কথা বলা হবে, খতিয়ে দেখা হচ্ছে ডাম্পারটা কোথায় গেল, সেই চালককে ধরা গেল কিনা, যে পুলিশ এই কাণ্ড ঘটিয়েছেন তার কোনো শাস্তির ব্যবস্থা করা হলো কিনা, নাকি ওই একটা পানিশমেন্ট পোস্টিং ক্লোজ করা কিংবা ওই সাসপেন্ড কিছুদিনের জন্য তদন্ত হওয়ার পর্যন্ত, তারপর সব ঠিকঠাক হয়ে যাবে। আমি জানি না কি হবে, জানি না। এই দুটো ঘটনা গত 48 ঘন্টার মধ্যে ঘটেছে। আমি জানি আমি যদি আরও 72 ঘন্টা পেরিয়ে যাই আমি হয়তো আরও কিছু খুঁজে পাবো, এক মাস পরে গিয়ে আমি হয়তো আরও অনেক কিছু খুঁজে পাবো, কিন্তু এই দুটো ঘটনা গত 48 ঘন্টায় ঘটেছে এবং এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলো সকলের জানার কথা। আমাকে সারাদিন এই ঘটনা দুটো খুব ভাবিয়েছে, তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই কথাটা। আমরা জানেন তো অনেক সময় অনেক বড় বড় বিষয় নিয়ে কথা বলি না, রাজনীতির, কে ভোটে জিতছে, কি হচ্ছে, কে কি বলেছে, কোথায় কি পলিসি, কি সিদ্ধান্ত, তার মধ্যে অনেক সময় এই ধরনের ঘটনাগুলো হারিয়ে যায়, এই ঘটনাগুলো থেকে যায়, হয়ে যায়, এড়িয়ে যাই আমরা। কোথাও একটা খবরের কাগজে একটা ছোট্ট নিউজ হয়ে থেকে যায়, 10টা আর্টিকেল, 15টা আর্টিকেল, গুরুত্বপূর্ণ সমস্ত বিষয় নিয়ে কথা বলা তার মধ্যে হারিয়ে যায়। একজন ছেলের বাবা আর একটি বাবার ছেলে, তাদের সঙ্গে এই ঘটনা ঘটল। এই ঘটনার কথা আমি আপনাদের জানালাম। আমার নিজের অপরাধ বোধ কাজ করছিল যে এই কথাটা না জানালে আমার অপরাধ হবে, সেই অপরাধ বোধ থেকে মুক্ত হওয়ার জন্য আমি কথাটা আপনাদের জানালাম। এবার আপনারা দেখবেন যে আপনারা এই নিয়ে কি করবেন। এই যে দুজন মানুষ, এই যে একটা বাচ্চা ছেলে এবং একটি ছেলের বাবা, এই যে ঘটনা ঘটলো, তারা অত্যন্ত গরিব মানুষ, প্রান্তিক মানুষ, সাধারণ মানুষ ছিলেন, তারা খুব গুরুত্বপূর্ণ কেউ ছিলেন না, তারা নেতাদের কাছে বা সেলিব্রিটিদের কাছেও গুরুত্বপূর্ণ কেউ ছিলেন না, তাদের বেঁচে থাকাটাও খুব গুরুত্বপূর্ণ ছিল না, তাদের মরে যাওয়াটাও গুরুত্বপূর্ণ নয়। কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে, তাই আমি আপনাদের জানালাম। আমি জানি না আপনারা কি করবেন, আপনারা অন্যদের জানাবেন, আপনারাও ভাববেন কি করবেন, আপনারাই দেখবেন। কিন্তু এই দুটো ঘটনা ঘটেছে এবং আমাকে খুব নাড়িয়ে দিয়েছে এই ঘটনা দুটো, এবং সেই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আমি জানি ইমোশনের খুব একটা কোনো কদর নেই, আমি বললাম আপনি কদর নাই করতে পারেন, আপনি চারটে গালাগাল দিতে পারেন, আপনি কোনো তুলনা টেনে আনতে পারেন, কিন্তু আমার মনে হয়েছিল যে এই ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরা দরকার। এই দুটো ঘটনা গত 48 ঘন্টায়, তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর কিচ্ছু নয়, আজ আর অন্য কোনো কথা নেই, কিছুই নেই। কাল হয়তো আবার অন্য কোনো কথা আসবে, থাকবে, তবে আজ আর কোনো কথা নেই।